নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমি ভিডিও শুরু করছি। যেই টপিকের উপর আজকে আমি ভিডিও করব সেটা হলো কন্যা রাশির মার্চ মাসটি কেমন যেতে চলেছে, কতটা সাফল্য কতটা ব্যর্থতা কন্যা রাশির জন্য অপেক্ষা করছে সে সম্বন্ধে ডিটেলসে আলোচনা করব আপনাদের সাথে। তার আগে একটু প্ল্যানেটের পজিশন বলিনি। সেভেন্থ মার্চ বুধ মীন রাশিতে প্রবেশ করছে। আবার ওই একই ডেটে সেভেন্থ মার্চই শুক্র কুম্ভ রাশিতে প্রবেশ করছে। ফোরটিন্থ মার্চ রবি মীন রাশিতে প্রবেশ করছে। ফিফটিন্থ মার্চ মঙ্গল কুম্ভ রাশিতে প্রবেশ করছে। টোয়েন্টি সিক্স মার্চ বুধ মেষ রাশিতে প্রবেশ করছে এবং থার্টি ফার্স্ট মার্চ শুক্র মীন রাশিতে প্রবেশ করছে। সুতরাং কন্যা রাশির লগ্নপতি এবং দশমপতি সেভেন্থ মার্চ চলে যাচ্ছে আপনাদের অষ্টমে। প্রথমেই বলবো, যারা মেডিকেল ফিল্ডে রয়েছেন তাদের জন্য ভীষণ পজিটিভ থাকছে এই ট্রানজিট, এবং যারা রিসার্চ করছেন, যারা কোনো হিডেন সাবজেক্ট নিয়ে এগোতে চাইছেন, যারা সার্জেন, ডক্টর, তাদের জন্য ভীষণভাবে পজিটিভ থাকছে এই ট্রানজিট। ভীষণ দ্বিতীয়পতি এবং নবমপতি শুক্র সেভেন্থ মার্চ আপনাদের সব ষষ্ঠে প্রবেশ করছে। জবের জায়গা ভীষণভাবে হাইলাইট করছে, জবের জায়গা ইনক্রিজ করছে এবং নানা দিক দিয়ে কিন্তু জব অফার এই সময় আপনারা পাবেন। তবে শারীরিক কোনো সমস্যা এই সময় কিন্তু সেভেন্থ মার্চের পর থেকে আসতে পারে। বিশেষ করে নার্ভাস সিস্টেমের কোনো সমস্যা আপনাদেরকে কষ্ট দিতে পারে। ফোরটিন্থ মার্চ রবি দ্বাদশপতি সেভেন্থ হাউসে চলে। বিবাহিত জীবন সামঞ্জস্যপূর্ণ থাকলেও পার্টনারের কাছ থেকে এই সময় একটা ডমিনেটিং নেচার আপনারা হয়তো পেতে পারেন বা এখান থেকে একটুখানি মনোমালিন্যের সৃষ্টি হতে পারে। তবে যারা বিজনেস করছেন, যারা নিজস্ব পেশায় যুক্ত, সিএ, ডক্টর, যারা লয়ার, তাদের জন্য এই সময় পজিটিভ থাকছে। উচ্চশিক্ষা যোগ এই সময় ভীষণভাবে পজিটিভ থাকছে। সন্তানের ক্ষেত্র ভালো থাকছে। যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে তাদের জন্য সেভেন্থ মার্চের পরে থেকে ভীষণভাবে পজিটিভ থাকছে। যারা নাচ, গান, সিনেমা, ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছে তাদের জন্য পজিটিভ থাকছে। যারা পলিটিশিয়ান, যারা খেলোয়াড়, তাদের জন্য ফিফটিন্থ মার্চের পর থেকে যা পজিটিভ হবে। টোয়েন্টি সিক্স মার্চ পর থেকে একটু সাবধানে কথাবার্তা বলবেন, তার কারণ সেখান থেকে কিন্তু এক ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে। থার্টি ফার্স্ট মার্চ শুক্র মীন রাশিতে চলে যাচ্ছে, অষ্টমে চলে যাচ্ছে। মাসের শেষ দিনটিতে আপনাদের শুক্র অষ্টমে চলে যাচ্ছে, অর্থাৎ আপনাদের তৃতীয় পতি এবং দশমপতি অষ্টমে চলে যাওয়াতে যারা রিসার্চ করছেন তাদের জন্য জায়গাটা যথেষ্ট পজিটিভ থাকছে। সন্তানের ক্ষেত্রে শুভ থাকছে এবং বিদেশ যাওয়ার জন্য টোয়েন্টি সিক্স মার্চের পরে সময় ভালো থাকছে। চোদ্দোই মার্চের পর থেকে বিদেশ যাত্রা আপনাদের জন্য সুগম হয়ে যাবে। অষ্টমপতি এবং পঞ্চমপতি বৃহস্পতি নবমে থাকার জন্য সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা এই সময় থাকতে পারে এবং লগ্নে যেহেতু কেতু রয়েছে সেজন্য শারীরিক ব্যাপারে কিন্তু একটু অ্যালার্ট থাকবেন। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।